গঙ্গার তীব্র ভাঙনে দিশেহারা মানিকচক ব্লকের কামালতিপুর এলাকা। ভিটেমাটি হারিয়ে কার্যত খোলা আকাশের নিচে দিন কাটছে দুই শতাধিক পরিবারের। ভাঙন আতঙ্কে রাতের ঘুম উড়েছে। ছোট ছোট শিশুদের বুকে জাপটে ধরে চোখের জল ফেলে রাত কাটছে। মালদার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের কামালতিপুর এলাকায় মুহূর্তের মধ্যেই বিঘার পর বিঘা জমি তলিয়ে যাচ্ছে গঙ্গাবক্ষে। ক্রমাগত গঙ্গা তাণ্ডব লীলা চালিয়ে যাচ্ছে। এই কামালতিপুর এলাকায় প্রায় সাড়ে পাঁচশোটি পরিবার রয়েছে। এর মধ্যে দুই শতাধিক পরিবার নিজের বাড়িঘর ভেঙে অন্যত্র যাওয়ার অপেক্ষায়, কিন্তু কোথায় যাবেন? দুশ্চিন্তায় মাথায় আকাশ ভেঙে পড়েছে। সিদ্ধান্ত নিতে পারছেন না, দুষছেন প্রশাসনকেও। বৃষ্টি বাদলে ত্রিপল খাটিয়ে তার নিচে থাকবে সেই ব্যবস্থাটুকুও নেই বলে অভিযোগ তুলেছেন তারা। ঠিকভাবে পেটে খাবার পর্যন্ত জুটছে না। প্রশাসন থেকে শুরু করে জনপ্রতিনিধিদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন এলাকাবাসী। একের পর এক বাড়িঘর গঙ্গায় ধূলিসাৎ হচ্ছে। দ্রুত প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, এমনটা দাবিও রয়েছে এলাকাবাসীর। ভাঙনের এমন পরিস্থিতিতে এলাকার মানুষের জন্য পর্যাপ্ত ব্যবস্থার বার্তা দিচ্ছেন মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল। দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে, যা যা সহযোগিতা প্রয়োজন সবটাই করা হবে বলছেন পঞ্চায়েত সমিতির সভাপতি।
ছোট ছোট বাচ্চা নিয়ে গঙ্গার ধারে আছি, জায়গা জমিন সব কিছু চলে গেছে। আমরা তিরপাল আর চাল আমরা কিছু চাই না। আমি সরকার থেকে আমরা একটা সহ্য একটা চাচ্ছি, একটা কলোনি করে কোথাও আমাদেরকে। হ্যাঁ, বাচ্চা নিয়ে আমরা কোথায় যাব? নদী ভাঙছে, আমার নাম ফিরোজা বিবি, ডেলি ভাঙছে, আমরা কোথায় যাব? পালিয়ে আমাদের মসজিদ চলে গেল, আমাদের ভিটা বাড়ি চলে গেল, সাই সম্পদ সব কিছু চলে গেল। আমার ছোট বাচ্চা আছে, কোথায় যাব নিয়ে? বাড়ি ঘর ভাঙলো, দুশো আড়াইশোটা বাড়ি ভাই ভাঙে গেল। এই নদীর কানাতে আমরা বাস করছি, কোথায় যাব? একটা ব্যবস্থা করেন তোমরা। এখন কোথায় গেল মমতা, কোথায় গেল সাবিত্রী? এখন কেউ আমাদেরকে কেউ কিছু দেখছে না, সাহায্য কিছু করছে না। কি আমরা কি খেয়ে বাঁচবো বাল বাচ্চা নিয়ে? এটাই বলতে চাইছি আমি, আর কিছু বলবো না আর।
গঙ্গা গর্ভ চলে যাচ্ছে। আমাদের তিরপাল নাই, আমাদের জায়গা জায়গা টাকা নাই। আমরা যেখান থেকে যাব আমাদের কোনো এখানে আমাদের কোনো ই নাই, মালিক নাই যে আমাদেরকে নিয়ে যাবে। আমাদের জায়গা দরকার, আমাদেরকে আমাদেরকে জায়গা দাও, আমরা এখান থেকে আমাদেরকে সরকার আমাদেরকে।
আমরা এই খবরটা পেয়েছি, তার সাথে সাথেই আমাদের ব্লক প্রশাসন আছেন এবং পুলিশ প্রশাসন আছে, তৎপরতা দেখিয়ে সেখানে গেছেন। সেখানে সেখানে যাতে জনসাধারণের কোনো অসুবিধা না হয় সেটা মাথায় লক্ষ্য রেখে সকলকে সকলকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং যে বাঁধ ভাঙন হচ্ছে সেখানে আমরা আমাদের ম্যাডাম ইরিগেশন দপ্তরকে বলেছেন, সাবিনা ইয়াসমিন মন্ত্রী ম্যাডাম বলেছেন, এবং কি পদক্ষেপ নেওয়া যাবে সেটা তৎপরতা নেওয়া হবে। যাদের ঘর বাড়ি হয়ে গেছে তাদের অন্য জায়গায় ভালো একটা জায়গা সরকারি ল্যান্ড দেখে আমরা একটা পাট্টার ব্যবস্থা করব। তারা এখন এমনি যে কোনো ভ্যাসল্যান্ডে থাকতে পারে বা অথচ শুকনো ভালো জায়গা একটা দেখে নিয়ে থাকতে পারে। না, ত্রাণ সাফিসিয়েন্ট দেওয়া হচ্ছে। আরও আমরা আমাদের বিডিও সাহেবকে বলেছেন যেখানে সেখানে ত্রাণ লাগবে সেখানে দেবে। আর আমাদের জনপ্রতিনিধি হিসেবে আমাদের সাবিনা ম্যাডাম, আমাদের এমএলএ, আমাদের জনপ্রতিনিধি যত পঞ্চায়েত সমিতি আছে, পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে সবাই নিজেদের মতো করেও ত্রাণ দেওয়ার চেষ্টা করছে। তো আমাদের সাফিসিয়েন্ট ত্রাণ দেওয়া হচ্ছে, কোনো অসুবিধা নেই।
ভাঙন হচ্ছে, রোজ ভাঙন হচ্ছে, রোজ ভাঙন হচ্ছে। আজকে ভাঙন হলো, কালকে হচ্ছে, সব দিন হচ্ছে।
আচ্ছা, কত বাড়ি ঘরগুলো ভাঙছে?
এখন তিনশো ঘর হবে। কোথায় যাবো তারা? যাবো কোথায় আমরা? গঙ্গা ভাঙন, আমরা যাবো কোথায়? আমাদের বাড়ি ঘর নাই, আমাদের জায়গা নাই, আমরা যাবো কোথায়? আমরা আমরা যাচ্ছি, আমাদেরকে বাড়ি করে দেন সরকার থেকে, আমাদেরকে জায়গা দেন, আমরা এটা চাচ্ছি আমরা সরকার তরফ থেকে।
আচ্ছা
আসছে কিন্তু কিছু কিছু বলছে না। এটা কামাল দিকে।
এখানে প্রচুর ভাঙন হয়ে গেছে মানুষের, এখন তিনশো পরিবারের মতন বাড়ি ভাঙছে।
আচ্ছা
অবস্থা এদেরকে জায়গাও নাই।
হুম
আমি সরকারের কাছে আবেদন করেছি, প্লাস বিডিওর কাছেও বলেছি, এদেরকে কোথায় ভেস্টে হলে কমপক্ষে মনে হয় জায়গাটা থাকার মতন জায়গাটা চাইছি।
আচ্ছা হুম অভিযোগ করছে কি এখনো তিরপালও পায়নি, খাবার পায়নি।
এবার এদের বাড়ি ভেঙেছে, কিছু তিরপাল দিয়েছে, না দিয়েছি এক একটা তো হচ্ছে না। এখন সবাই বাড়ি ভাঙছে, তখন তো বাড়ি ভাঙছিল না, এখন বাড়ি ভাঙছে, তারা তিরপাল তো লাগবে ওদের, এটাই অভিযোগ তো করবে মানুষ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দেখতে পাচ্ছেন অবশ্যই অলরেডি বাড়ি তিনশো পরিবারের মতন বাড়ি ভেঙে নিয়েছে, ওখানে সাড়ে পাঁচশো পরিবার আছে। হ্যাঁ, ভাঙন প্রচুর হচ্ছে, তো মনে হয় চলে গেল একদম অনেকটা। আমাদের বড় মসজিদ আছে এখানে, এডুকেশনের কাজ করতেও বলেছি, এখনো কোনো খবর নাই আমার। হ্যাঁ, আমি জানিয়েছি, এডুকেশন অফিসেও জানিয়েছি কি কমপক্ষে আমাদের মসজিদের এমার্জেন্সি কিছু কাজ করলে হয়তো রক্ষা করা যাবে, সেটুকু হয়নি এখনো।
কোথাও ঊর্ধ্বতন
আমি চাইছি কি এদেরকে গ্রামের আমাদের লোকজনকে কোথাও একটা ভেস্ট জায়গার মতন দিয়ে দিলে এটাই খুব সুখী হবো।
জনপ্রতিনিধি হিসাবে।
বাকি তো আনন্দের কথা নাই কিছু, এখন মানুষ দুঃখের বিষয়।
আচ্ছা।